আজকে আমি চ্যালেঞ্জ করতেছি আপনার মাধ্যমে, রকিবুল হোসেন সাহেব দুইটা সমান না।
Hello guys, welcome to my new Assam vlog two hundred twenty two. তো আশা করি আপনারা ভালো আছেন, আপনাদের দশ ফিতে আমি ভালো আছি। তো গাইস দেখ আজকে এসেছে মুসলমান পাড়ার শুক্রবার তিন তারিখ। দেখেন আজকে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব মুসলমান পাড়া এসেছে। তো গাইস ফাইনাল দেখেন এখানে এমএলএ এসে গিয়েছে, দেখতে পাচ্ছেন সবাই মুসাফা করছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন দেখে স্টেজে উঠবে। তো দেখেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত খুব ভালো লাগবে আপনাদেরকে, সেটটুক পরে আপনাদেরকে দেখাবো। তো গাইস দেখি এখন এমএলএটা উঠে আছে, দেখেন গাইস সিঁড়িতে উঠে আছে এখন। তো গাইস ফাইনালি বদরুদ্দিন আজমল সাহেব হেলিকপ্টারে করে এসে পড়েছে, দেখতে পাচ্ছেন।
তো গাইস ততক্ষণ আমরা যে জন্য ওয়েট করছিলাম সে এসে গেছে ফাইনালি, দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি আপনাদেরকে এখন।
তো গাইস ফাইনালি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব দেখেন ফাইনালি হেলিকপ্টার থেকে নেমে পড়েছে, আপনাদেরকে দেখাচ্ছি ফেস টু ফেস ডাইরেক্ট। তো গাইস দেখেন এখন ভিডিওটা খুব ভালো লাগবে, দেখেন ভিডিওটা পুরো পুরো শেয়ার করবেন মৌলানা বদরুদ্দিন সাহেব। তো গাইস দেখতে পাচ্ছেন, দেখেন এখন একেবারে সামনাসামনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদের জন্য দেখেন এইরকম ভিডিও বানাচ্ছি, দেখেন আপনারা আমাকে সাপোর্ট করবেন, আরও আমি এগিয়ে যেতে পারবো। দেখেন এই চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে গেলে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন আজমল সাহেবকে, দেখেন গাইস এই যে আছে এখন দেখেন ডান্স পার্টিগুলো, দেখেন এখানে নৃত্য পার্টি ওগুলো নিয়ে দিয়ে আছে।
ফাইনালি আমি ওনাদের পিছনে পিছনে যে আছি, দেখি কি হয় ওনাদের। তো দেখেন এখন যে আছি আপনারা দেখেন ওনার জন্যই দেখেন এত হইচই দেখতে পাচ্ছেন আপনারা। আমি এখন যাচ্ছি ওনার সাথে, দেখি।
এতিয়া দেউৰেল ভাই আপোনাৰ আপোনালোকৰ ওচৰত মূল্যবান বক্তব্য ৰাখি
দেখতে পাচ্ছেন অতক্ষণ যার জন্য মানে লেট করে ছিল, সে এখন এসে গিয়েছে ফাইনাল।
ধুবুৰী লোকসভা সমষ্টিৰ
দেখেন তার জন্য দেখেন কত হাজার হাজার মানুষ এখানে এসেছে আর মৌলানা আজমল সাহেবের জন্য, দেখতে পাচ্ছেন আপনারা।
গৰীবৰ নেতা, মুছলিমৰ নেতা।
তো গাইস ফাইনালি দেখতে তো পাচ্ছেন মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের হেলিকপ্টার দেখতে পাচ্ছেন আপনারা, ফাইনালি এসে গিয়েছে। আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam blog two hundred twenty two. YouTube channel চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিও শেয়ার করবেন যেন অন্যান্য মানুষ দেখতে পারে, অন্য মানুষ দেখার সুযোগ পায়। তো গাইস দেখেন এখন কী কী দেখাচ্ছে আপনারা, দেখেন ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত।
তেওঁলোকে নিবিচাৰে। তেওঁলোকে বিচাৰে যে আজমল চাহেবক শেষ কৰি দিয়ক, আজমল চাহেবক হাতাও, আজমল চাহেবক নিশেষ কৰক আৰু লক্ষ লক্ষ গৰীব মানুহৰ ল'ৰা ছোৱালী।
এটা কি ইনসাফের কথা নাকি ভাই?
এটা কি ইনসাফের কথা? আমি রকিবুল হোসেন সাহেব, উনি তো এমএলএ আসেনি, আমি তো ওনার বাড়িতে গিয়া কোনোদিন হামলা দেই নাই, বলে তুমি সামাগরি ছাড়ো, তুমি সামাগরি ছাড়ো, আমি এরকম করছি নাকি? এই দুইটা বাচ্চারা তুমি পড়াইবা। আপনার জ্ঞাতে আমি জানাইতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহর মেহরবানি, ওই দুই হাজার বারো থেকে আজকে পর্যন্ত ওই দুইটা ছেলেরে আমি পড়াইতেছি আলহামদুলিল্লাহ। আগামী বরস একটা ডক্টর হইব, কি হইব? এর মাঝে একটা ডক্টর হইব আগামী বরস, আর একটা আমার সঙ্গে আছে, এখানে তাকে আবার তালি দিতে হবে। পারবানি তালি দেওয়া? জোরদার তালি দিয়ে দেখো, এদিকে তাকে তালি দিতে হবে। বদরুদ্দিনের চাই কি? বদরুদ্দিনের চাই কি? ঘরে ঘরে শান্তি। বলেন সবাই বলেন, বদরুদ্দিনের চাই কি? বদরুদ্দিনের চাই কি? ঘরে ঘরে শিক্ষা। বদরুদ্দিনের চাই কি? বদরুদ্দিনের চাই কি? ঘরে ঘরে উন্নতি। বদরুদ্দিনের চাই কি? বদরুদ্দিনের চাই কি? ঘরে ঘরে প্রগতি। এইসব চায় না।
তো গাইস মৌলানা বদরুদ্দিন আজমলকে দেখার জন্য দেখেন কত লোকজন এসেছে আমার পিছনে, তো দেখতে পাচ্ছেন। দেখেন গাইস, এই যে দেখেন, তো দেখতে পাচ্ছেন, দেখেন গাইস কত হাজার হাজার লোকজন এখানে মৌলানা বদরুদ্দিন আজমলকে দেখার জন্য এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আপনাদেরকে দেখানো দেখানো লাগে আপনার, তাই আমি দেখাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস ফাইনালি মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব দেখেন এখন চলে যেয়ে আছে হেলিকপ্টারে করে, দেখেন অন্য জায়গায় মিটিং আছে আরো, তার জন্য চলে যেয়ে আছে। তো গাইস ফাইনালি এখন আজমল সাহেব যেয়ে আছে হেলিকপ্টারে করে, দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো গাইস দেখেন ভিডিওটা,
গিয়েছি এখানে আমার আঙ্কেলের সাথে আছে, এখানে দেখেন আঙ্কেল হাই বলে দেন।
যে অবস্থা ভিড়ের মধ্যে কিছু বলা যাচ্ছে না। পুলিশ প্রশাসনের জন্য সামনে যেতে পারছি না, নাহলে আজমল হুজুরের সাথে দুই চার কথা জিজ্ঞাসা করতাম, বাট মগাটা পাইলাম না।
তো গাইস ফাইনালি আজমল সাহেব চলে গেল, এখন আপনাদেরকে রাস্তা থেকে দেখিয়ে দিচ্ছি। তো গাইস এখানে চলেন এখন।
তো গাইস ফাইনালি এখন নৃত্য চলে আসে, দেখতে পাচ্ছেন। এই নৃত্য দেখার জন্য দেখেন, তাও দেখেন কত লোকজন। দেখেন আজমল সাহেব চলে গেছে, অর্ধেক মানুষ তো চলেই গিয়েছে, অর্ধেক মানুষ তো, তাও দেখেন কত লোকজন এখানে, হাজার হাজার লোকজন। তো গাইস আমার ইউটিউব চ্যানেল নাম হলো Assam blog two hundred twenty two. YouTube থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে পেজটা ফলো করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন অন্য অন্য মানুষ দেখতে পারে।